গায়েবি দরজা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাত তখন প্রায় 12টা। সাইফুলের ঘুম আসছিল না। বাজারের পাশে পুরনো এক মসজিদে সে ইমাম সাহেব যোগ দিয়েছে মাত্র এক সপ্তাহ হলো। মসজিদটা অনেক পুরনো, সম্ভবত মোঘল আমলের। এর দেওয়ালে আজও কালেমা খোদাই করা। গ্রামের মানুষজন বলে, রাতে নাকি মসজিদের পিছনে ঘর থেকে আলো আসে। কেউ কেউ বলছে সেখানে এক গায়েবী দরজা আছে, যা শুধু সৎ ও আল্লাহ ভীরুদের জন্য খোলা। সাইফুল প্রথমে এসব কথা হাসে, কিন্তু আজ রাতে সে ঠিক করল সব সত্য যাচাই করবে। সে উজু করে মসজিদে গেল। চারপাশে নীরব, বাতাসে কেবল আজান, বাজারের পাখিদের ডানা ঝাপটার শব্দ। সেই পিছনের ঘরের দরজা পা দিতেই যেন বাতাস জমে গেল। সাইফুল সূরা ফাতিহা পড়তে পড়তে এগোতে লাগলো। দরজাটা খুলে গেল নিজে নিজেই। ভেতরে গিয়ে সাইফুল থমকে দাঁড়ালো। ঘরটা অন্ধকার, কিন্তু এক কোণে ধূসর আলোয় ভাসছে কিছু লেখা। সে গিয়ে দেখল দেওয়ালে কোরআনের আয়াত খোদাই করা। সেখানে লেখা আছে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিস্তির পথ করে দেন। হঠাৎ ঘরের মাঝখানে এক বৃত্ত দেখা দিল, তার মাঝখানে একটা কাঠের বিন্দু। সাইফুল দ্বিধায় পড়ে গেল। সে ইস্তিখারা নামাজ আদায় করল। দোয়া শেষে সে এগিয়ে গিয়ে সিন্দুকটা খুলল। ভেতরে একটি সাদা কিতাব, কোনো নাম নেই, শুধু প্রথম পাতায় লেখা, এই কিতাবে রয়েছে গায়েবী ইলম, তবে সেই পাবে যার অন্তর কলুষহীন। সাইফুল কিতাবটা হাতে নিতেই ঘরের আলো নিভে গেল, দরজা বন্ধ হয়ে গেল। সে আতঙ্কিত হলো না, বরং আয়াত পড়তে লাগলো। হঠাৎ দরজা আবার খুলে গেল। বাইরে থেকে গ্রামের মুরব্বী হাজী সাহেব ডাকলেন, মাওলানা, আপনি কি ঘরে ছিলেন? সাইফুল বিভ্রমে জিজ্ঞাসা করল, আপনি জানেন এখানে কি আছে? হাজী সাহেব বললেন, এই ঘরটা গায়েবী। প্রতি শত বছর পর একজন ইলমদার মানুষ পায় এক রহস্যময় আমানত। এখন আপনি তার দায়িত্বপ্রাপ্ত। সাইফুল তখন বুঝল, কিতাবটা শুধু জ্ঞান নয়, বরং দায়িত্ব। সে কিতাবটি মসজিদের ভিতর লাইব্রেরিতে রেখে দিল। সেই রাত থেকে গ্রামের মানুষ দেখল আরও বেশি নূর। সাইফুলের তাফসিরে সবার অন্তর জেগে উঠল। গায়েবী দরজা সে আজও আছে, কিন্তু খোলে কেবল সেই একজনের জন্য যাকে আল্লাহ বেছে নেন। গল্পটির মাধ্যমে বোঝানো হয়েছে যে আল্লাহর ভয়, ইখলাস ও তাকওয়া মানুষকে এমন রহস্য ও বরকতে পৌঁছে দেয় যা সাধারণ চোখে দেখা যায় না।